আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.1 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওটি দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে এর নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো আজকে আমরা মূলত অনুশীলনী 1.1 নিয়ে আলোচনা করব। আর এখানে আমাদের 1 নম্বরে কি বলা আছে যে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে আমাকে কি করতে হবে, অঙ্কের মাধ্যমে প্রকাশ করতে হবে। দেখো কতে কি বলা হচ্ছে যে 20,070, 30,008, তারপর হচ্ছে 55,400, অর্থাৎ এগুলোকে আমরা কি করতে হবে, অঙ্কে প্রকাশ করতে হবে। তো চলো আমরা কয়ের সমাধানটা একটু দেখি। তাহলে প্রথমত আমরা দেখব হচ্ছে কত, যে দেখো এখানে আমাদের কত দেওয়া আছে যে 20,070। তার মানে প্রথমত তোমরা কি করবা যে এই যে কোটি, নিযুত, লক্ষ, অযুত, হাজার, শতক, দশক, অর্থাৎ এরকম করে তোমাকে লিখতে হবে। দেখো তো এখানে আমার কি দেওয়া আছে যে 20,000, তার মানে হাজারের ঘরে দিব 0 আর অযুতের ঘরে দিব হচ্ছে কত 20, তার মানে কি এই দুটোকে একত্রিত করলে আমরা কত পাবো 20,000। তারপর হচ্ছে কত 70, তার মানে আমরা দশকের ঘরে দিব হচ্ছে 7 আর এককের ঘরে দিব হচ্ছে কত 0। আর বাকি যে শতক আছে এই শতকের ঘরেও আমাকে কি দিতে হবে, 0 দ্বারা পূর্ণ করতে হবে। তাহলে আমরা কি পাবো যে 20,070। তাহলে এখানে দেখো এই কথাটাই আমরা বলা হচ্ছে যে কথায় প্রকাশিত অঙ্কটি অঙ্কপাতনের পর দেখা যাচ্ছে যে শতকের ঘরে কোনো অঙ্ক নেই, তাহলে এই খালি ঘরটিতে শূন্য বসিয়ে মূলত হচ্ছে সংখ্যাটি পাওয়া যায়। তার মানে সংখ্যাটি কত হবে, অতএব আমাদের সংখ্যাটি হবে মূলত হচ্ছে 20,070, অর্থাৎ এই অঙ্কটা পাবো। তারপরে দেখো আমাকে এখানে কি বলতে চাই যে 30,008, তাহলে একইভাবে আমরা অযুতের ঘরে কত বসাবো 3 আর হাজারের ঘরে 0, তার মানে এই দুটোকে একত্রিত করলে আমার কত হবে 30,000, আর 8 মানে হচ্ছে এককের ঘরে বসাইতে হবে। আর বাকি দেখো শতক ও দশকে কোনো কি নেই, অঙ্ক সংখ্যা নেই, তার মানে এই দুটাকে অবশ্যই আমরা শূন্য দ্বারা কি করব, পূর্ণ করব। তাহলে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, তাহলে এই খালি ঘরটিতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, সেটা কত হবে মূলত এই যে 30,008। এইবার তারপরে দেখো যে 55,400, তার মানে কি দেখো 55,000 মানে হচ্ছে অযুতের ঘরে দেবো হচ্ছে কত 5 আর হাজারের ঘরে দেবো 5, তার মানে কত হয়ে গেল আমার 55,000, এই দুটো মিলে। আর যেহেতু 400, তার মানে কি এই যে শতকের ঘরে দেবো 4 আর বাকি দুটো কি করবো আমরা শূন্য নেব। তাহলে কথায় প্রকাশিত অঙ্কটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, তাহলে এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাই। তাহলে কত, এই যে 55,400। অর্থাৎ এইভাবে আমরা যে কোনো একটা সংখ্যা যদি কথায় বলা থাকে সেটাকে আমরা কি করতে পারি, এরকম ভাবে সংখ্যায় প্রকাশ করতে পারি। এবার দেখো খ নম্বরে কি বলতেছে যে 4,05,000 আর 7,02,000 কত 75, অর্থাৎ এই সংখ্যা দুটোকে আমাকে কি করতে হবে, অঙ্কের মাধ্যমে প্রকাশ করতে হবে। তা আমরা প্রথমত দেখবো যে হচ্ছে কত, এই 4,05,000, এই যে 4 লক্ষ, তার মানে আমাকে লক্ষের ঘরে দেবো হচ্ছে 4, তারপর হচ্ছে 5,000, তার মানে হাজারের ঘরে দেবো হচ্ছে কত 5, আর বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো মূলত হচ্ছে কি করতে হবে, শূন্য দ্বারা যদি আমরা পূর্ণ করে দেই বা শূন্য বসিয়ে দিই তাহলে আমরা অঙ্কটি পাবো। তার মানে অঙ্কটি আমরা কত পাইলাম যে দেখো 4,05,000। একইভাবে 7,02,075, তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে 7 লক্ষ, তার মানে লক্ষের ঘরে দেবো হচ্ছে 7, এবার হচ্ছে 2 লক্ষ, 7 লক্ষ, এবার হচ্ছে কত 2,000, তার মানে হাজারের ঘরে দেবো আমি হচ্ছে 2 আর 75, তার মানে কি দেখো দশকের ঘরে 7, এককের ঘরে 5, আর বাকি দেখো যে শতক আর অযুতের ঘরও কোনো অঙ্ক নেই, তার মানে কি শূন্য বসিয়ে মূলত আমরা সংখ্যাটি পাবো কত, এই যে 7,02,075। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপর দেখো গ নম্বর আমাদের কি বলতেছে যে 76,09,070 আর 30,00,904, এগুলোকে কিসে প্রকাশ করতে হবে, অঙ্কে প্রকাশ করতে হবে। তাহলে 76,09,070, তার মানে 76 লক্ষ, অর্থাৎ নিযুতের ঘরে দিব 7 আর লক্ষের ঘরে দিব 7, 76 লক্ষ, তারপরে হচ্ছে কত হলো এই যে 9,000, তারপরে এই যে কত হলো 70। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, যে কোনো একটা সংখ্যাকে খুব সহজে অঙ্কের মাধ্যমে প্রকাশ করতে পারবো। একইভাবে এখানে দেখো 30,00,904, তাহলে দেখো এই যে 30 লক্ষ এই দুটা মিলে, তারপরে হচ্ছে যে 9 শত, অর্থাৎ শতকের ঘরে 9 আর কত 4, আর বাকিগুলোকে শূন্য দ্বারা কি করতে হবে, পূর্ণ করতে হবে। তাহলে আমরা পাবো মূলত হচ্ছে অঙ্কটা কত 30,00,904। এবার ঘ নম্বরে কি বলতেছে আমাদের যে 5,03,02,007, তাহলে এইটাকে আমাকে কি করতে হবে, অঙ্কের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে দেখো এখানে বলতেছে যে 5 কোটি, তার মানে কোটির ঘরে দেবো হচ্ছে 5, তারপর হচ্ছে 3 লক্ষ, লক্ষের ঘরে দিলাম 3, 2,000, হাজারের ঘরে দেবো হচ্ছে 2, আর 7 মানে হচ্ছে এককের ঘরে কত 7। তাহলে বাকি যে অঙ্কগুলো আছে যেমন নিযুত, অযুত, শতক, দশক, এসবগুলোতে কি করতে হবে, শূন্য বসিয়ে আমরা সংখ্যাটিকে পাবো। তাহলে কত দেখো 5 কোটি 3 লক্ষ 2007। তাহলে এটাই হবে মূলত আমাদের হচ্ছে নির্ণয় সংখ্যা। তাহলে আশা করি বুঝতে পারতেছো। এবার তারপরে আমাদের কি আছে, ও নম্বর কি বলতেছে যে 98 কোটি 7 লক্ষ 5,009। তাহলে দেখো 98 লক্ষ, 98 কোটি, তার মানে কি আমরা কোটির ঘরে দিলাম 98, তারপর হচ্ছে 7 লক্ষ, এখানে লক্ষের ঘরে দেবো 7, 5,000, হাজারের ঘরে 5, আর 9 মানে হচ্ছে এককের ঘরে, আর বাকিগুলোকে শূন্য বসিয়ে দিলে আমরা এই পুরো সংখ্যাটা পেয়ে যাচ্ছি যে 98 কোটি 7 লক্ষ 5,009। এবার তারপরে দেখো এখানে কি চতে কি বলতেছে যে 102 কোটি 5,708। তাহলে এটাকে কিভাবে আমরা অঙ্কের মাধ্যমে প্রকাশ করব? দেখো এটাও খুব সহজে আমরা কি করতে পারি, প্রকাশ করতে পারি যে 100 কোটি, তার মানে 102 কোটি, তার মানে দেখো যে কোটির ঘরে দিলাম হচ্ছে 102, তারপর হচ্ছে 5,000, যে হাজারের ঘরে দিলাম হচ্ছে 5, আর হচ্ছে 708, অর্থাৎ শতকের ঘরে দিব হচ্ছে 7 আর 8 দিলাম, আর বাকিগুলোকে শূন্য বসালে মূলত আমরা কি পাবো, এই সংখ্যাটিকে পাবো। তাহলে এই সংখ্যাটি হলো 102 কোটি 5,708। এবার তারপরে দেখো 6 নম্বরে আমাদেরকে কি বলতেছে যে 955 কোটি 7 লক্ষ 90। দেখো এটাও আমরা কি করব যে 955 আমরা কোটির ঘরে দিব, তারপরে কত 7 লক্ষ, এই যে 7 লক্ষ, তারপরে কত 90, আর বাকিগুলোকে আমরা কি করব শূন্য দিয়ে শূন্য বসিয়ে সংখ্যাটিকে আমরা খুব সহজে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে এটা এখান থেকে দেখে নেবা। তারপরে আমাদের বুরকি জ্যোতি কি বলতেছে যে 3025 কোটি 85 মূলত লক্ষ 921। তাহলে এখানে দেখো যে কত দেওয়া আছে যে 3500 কোটি, তার মানে দেখো যে 3500 কোটি দিলাম, তারপর হচ্ছে 85 লক্ষ, এই যে দেখো 85 লক্ষ, অর্থাৎ নিযুত আর লক্ষ মিলিয়ে হবে কত 85 লক্ষ। তারপরে 900 অর্থাৎ শতকের ঘরে 9 আর 21 মানে হচ্ছে কত দশকের ঘরে 2 আর এককের ঘরে কত দেবো হচ্ছে 1 দেবো, আর বাকি যে অজুত আর হাজার আছে তাকে শূন্য বসিয়ে আমরা সংখ্যাটিকে খুব সহজে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে আমার কত হলো যে 3500 কোটি 85 লক্ষ 900 কত 21। এবার লাস্ট আমাদের কত ছ নম্বরে কি বলতেছে যে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তার মানে এটাকে মূলত আন্তর্জাতিক পদ্ধতিতে এটা আমরা প্রকাশ করতে বলতেছে। তাহলে প্রথমত আমরা কি লিখব যে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, তার মানে 50 বিলিয়ন, তার মানে 50 বিলিয়ন 301 মিলিয়ন, 301 মিলিয়ন 538,000, 538,000, আর বাকিগুলোকে শূন্য দ্বারা বসিয়েই আমরা কি করতে পারি, খুব সহজে এই সংখ্যাটিকে প্রকাশ করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে মূলত এই যে 2 নম্বর নিয়ে অর্থাৎ কথায় লেখো এগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।